আসসালামু আলাইকুম, সবাইকে ঈদ মোবারক। ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, এবং আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি শ্রাবণ ভ্লগসে। আজকে হচ্ছে পবিত্র ঈদুল আজহা। সো সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম এবং চলে আসলাম বাসার নিচে। এখন বাজে হচ্ছে সকাল 7টা এবং 7টা 30 মিনিট হচ্ছে আমাদের ঈদের জামাত।
তো নামাজের জন্য রেডি হয়ে আব্বুর জন্য ওয়েট করছি। আব্বু নিচে আসবে কিছুক্ষণ পর রেডি হয়ে। আর গরুটাকে আদর করছিলাম, বাঁধন, আমি, রাফি, আমরা সবাই মিলে। আমার খুব মায়া হচ্ছিল যে কিছুক্ষণ পর সে কোরবানি হয়ে যাবে। এটা ভাবলেই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই, আল্লাহর জন্য তো আমাদের এই ত্যাগ স্বীকার করতেই হবে। গরুটা কান্না করছিল, এটা দেখে আরো বেশি খারাপ লাগছিল। তো আব্বু রেডি হয়ে নিচে চলে আসলো এবং তিনিও গরুটাকে আদর করছিলেন। এই কয়েকদিনের মধ্যে বেশ অনেকটা মায়া জন্মে গেছে সবার মতো আব্বুরও গরুটার প্রতি। প্রতি বছর কোরবানিদের নামাজে যাওয়ার আগে এই মোমেন্টসটা আমার কাছে অনেক বেশি কষ্টের, আমার খুব খারাপ লাগে। তো আব্বু, চাচু, দাদা, বাড়ির ছোট বড় সবাইকে নিয়ে একসাথে যাচ্ছি পবিত্র ঈদুল আজহার নামাজে। এবং এই মুহূর্তটা প্রতিটা বছর অনেক আনন্দদায়ক একটা মুহূর্ত। বিশেষ করে আমরা প্রবাসে না থেকে যারা দেশে অবস্থান করছি তাদের কাছে তো জিনিসটা অনেক বেশি আনন্দের। পরিবার পরিজন, বাবা চাচাদেরকে নিয়ে ঈদ করতে পারাটা আমি সৌভাগ্যের মনে করি।
الله أكبر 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 الله.
তো নামাজ শেষ করে বাসায় ফিরে যাচ্ছি এবং বাসায় ফিরে আব্বু আবারও শেষবারের মতো আদর করে নিল আমাদের কুরবানির পশুটিকে। পশু পাখিদের প্রতি দয়া মায়ার বিষয়টা আমি আব্বুর কাছ থেকে পেয়েছি, উনি বরাবরই এমন।
দুইটা দুইটা দুইটা।
এদিকে লুসির অবস্থা দেখুন, সে উপর থেকে সবকিছু লক্ষ্য করছে নিচে কি হচ্ছে না হচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহকে সন্তুষ্টি করার জন্য আল্লাহর রাস্তায় আমাদের কোরবানি দেওয়া হয়ে গিয়েছে। এখন কোরবানির মাংসগুলো কাটা হচ্ছে এবং সঠিকভাবে তা পরিমাপ করা হচ্ছে। আব্বু প্রতি বছর নিজে বসে থেকে এটি স্কেলে পরিমাপ করে এবং সমান 3 ভাগে এগুলো বন্টন করে থাকেন। এবং মাংসগুলো 3 ভাগে ভাগ হয়ে যাওয়ার পর আমরা বরাবরের মতো একটা অংশ দিয়ে দিই সমাজের দরিদ্র অসহায় মানুষদের মাঝে, এবং একটা অংশ দিয়ে দিই পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজনদেরকে, আর আরেকটা অংশ নিজেদের জন্য রেখে দিই। তো এই ছিল হচ্ছে আমার এই বছরের ঈদ ভ্লগ। ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার সাথে খুব শীঘ্রই দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো একটি ভ্লগে। এই কামনা করে আমি আমার আজকের ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।